আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো সামনের 10 তারিখে তোমাদের ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। এই পরীক্ষার প্রথম অধ্যায়ে যে সকল প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, এই ভিডিওতে আমি সেই প্রশ্নগুলো আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন 2024, অধ্যায় আকাইদ। তো তোমাদের প্রথমে একক কাজ অধ্যায় 1 থেকে আসবে এবং একক কাজে তোমাদের যা করতে হবে, প্রথমে শিরক হয় হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা আলোচনা করো। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব কাজ ভালোমতো করব, যেসব মন্দ কাজ বর্জন করব তার তালিকা তৈরি করো। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রসুলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব তার কাজের তালিকা তৈরি করো। তো এটি হলো একক কাজ। প্রথম অধ্যায় থেকে প্রথমে এটি তোমাদেরকে করতে হবে। তো এরপরে রয়েছে জোড়াই কাজ, এবং জোড়াই কাজ থেকে তোমাদের স্যার ম্যাডামেরা তোমাদের জোড়া করে দেবে বন্ধুদের সাথে। সেই কাজটি দুইজন মিলে করতে হবে। দুইজন মিলে আলোচনা করে পরে ইন্ডিভিজুয়ালি দুইজনের খাতায় লিখতে হবে। আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নের জন্য কি কি করতে পারো তার একটি তালিকা। 5.2 মহান আল্লাহ তাআলার পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে আমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। নাম্বার 3, আকাইদে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো, জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে প্যানেল জোড়াই আলোচনা করো। পরকালে শাফাআত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয়, সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। দলগত কাজ তোমাদের করতে হবে। প্রথম অধ্যায় থেকে যেসব দলগত কাজ তোমাদের করতে হবে তা হলো, তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লিখো।
পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তবে জীবনে তোমরা কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা উপস্থাপন করো। তোমরা জোড়ায় আলোচনা করে উল্লেখিত শিরোনামের কাগজে উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লেখো। এটা হলো তোমাদের 3 নম্বর কাজ এবং আমরা এর আগে যেগুলো করলাম 1 এবং 2 কাজ। প্রথম এবং যে দ্বিতীয় কাজ সেটা হলো তোমাদের প্রথমটি একক কাজ, দ্বিতীয়টি জোড়াই কাজ এবং তৃতীয়টি দলগতভাবে কাজ। তোমরা যদি তোমাদের বই সুন্দরভাবে পড়ে যাও পরীক্ষা দিতে, তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ে তোমরা সকল উত্তর পেয়ে যাবে। তো এই সকল উত্তর তোমরা বই থেকে সুন্দরভাবে পড়ে পরীক্ষা দিতে যাবে। প্রথম অধ্যায় থেকে তোমাদের এই সব কিছু এর ভিতর থেকেই তোমাদের প্রশ্নে আসবে। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।